আজ মহালয়া, অমাবস্যার আধার কেটে এসেছে নতুন আলোর আভা। আজ থেকে শুরু মায়ের আবাহন, শুরু মাতৃশক্তির জাগরণ। মহালয়া মানে শুধু উৎসবের সূচনা নয়, এর আধ্যাত্মিক তাৎপর্য আরো গভীর। এই দিনে আমরা স্মরণ করি, মা মানেই শক্তি, মা মানেই আশ্রয়। শাস্ত্রে বলা হয়েছে মা মহিষাসুরকে বধ করেছিলেন, কিন্তু মনে রাখতে হবে মহিষাসুর শুধু বাইরের দানব নয়, আমাদের ভেতরের দানবও। অহংকার, লোভ, হিংসা, ক্রোধ এসব হলো আসল অসুর। মা দুর্গা সেসব অসুরকেই শেষ করতে আসেন। শ্রী ঠাকুর বলেছিলেন, শক্তি মায়ের কাছে আছে, অন্তরে মাকে রাখলে শক্তি জাগবেই। মহালয়ার শিক্ষা এখানেই। অন্ধকার যত গভীর হোক না কেন, ভোরের আলো একদিন আসবেই। যেমন আজকের মহালয়ার প্রভাতে আমরা নতুন আলোকে আহ্বান করেছি, তেমনি জীবনের প্রতিটি অন্ধকার শেষে মা আশার আলো জ্বালান। মাতৃশক্তি মানে ভয়কে জয় করার শক্তি। মাতৃশক্তি মানে দুঃখের মাঝেও সাহস ধরে রাখার ক্ষমতা। মাতৃশক্তি মানে ভক্তি, প্রেম আর আশ্রয়ের আলো। আজকের দিনে যদি আমরা অন্তরের গভীর থেকে বলি, হে মা আমাদের রক্ষা করো, আমাদের ভেতরের অন্ধকার দূর করো, তাহলে মা দুর্গা, তাহলে মা আমাদের হৃদয়ের শক্তির দীপ জ্বালাবেন। ঠাকুর আবার বলেছিলেন, নাম করো শক্তি আসবে, নাম করো মা আসবে। তাহলে মহালয়ার আসল ডাক হলো নামস্মরণ আর মায়ের কাছে সমর্পণ। আজ আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমাদের জীবনে যত ভয়, যত অশান্তি আছে সব মায়ের চরণে সমর্পণ করব। আমাদের হৃদয়ে ভক্তির আলো জ্বালাবো। আমাদের জীবন হবে আলোকিত, শান্ত আর ভয়হীন। মহালয়া মানেই মাতৃশক্তির জাগরণ, আর সেই শক্তির আশ্রয় নিয়েই আমরা শুরু করব আগামী দিনের পথ চলা। জয় মা, শুভ মহালয়া সবাইকে।